সদস্য জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ, জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ ভাই ধীরে ধীরে গ্রহণ করবেন। আমি সম্মানিত উপস্থিতি আপনাদের।
ভবিষ্যৎ বাংলাদেশ শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বৈষম্যহীন সাম্যের ভিত্তিতে একটি রাষ্ট্র, যেখানে সুশাসনের মূল্য থাকবে বেশি, সেরকম একটা রাষ্ট্র নির্মাণে যাতে আমরা ভূমিকা রাখতে পারি সেজন্য দোয়া রাখবেন। অনেক চ্যালেঞ্জের মধ্যে আছে, অনেক কাজের মধ্যে আছে, অনেক কিছু সামনে করতে হবে এই দেশের জন্য। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই আমাকে বাঁচিয়ে রেখেছেন, আমি জানি না, অনেকবার মৃত্যুর মুখে ছিলাম। যাই হোক, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সংখ্যাহীন হৃদয়, জীবন, যে নিঃশঙ্ক চিত্তে জীবনের সামনে এগোতে পারে, সাহসিকতার সাথে সমস্ত কিছু মোকাবিলা করতে পারে, সেই প্রকৃত বীর পুরুষ, সেই প্রকৃত মানুষ, যার মধ্যে শঙ্কাহীন চিত্ত থাকবে, হৃদয় থাকবে মানুষের জন্য কল্যাণের, যার মধ্যে অপরিসীম সাহস থাকবে জীবন যুদ্ধে যুদ্ধ করে লড়াই করে বেঁচে থাকার, তার পক্ষে কিছু করা সম্ভব। সেরকম মানুষ সৃষ্টির জন্য আপনাদের সবাইকে আহ্বান জানাই। সাহস মানুষ জন্মগতভাবে নিয়ে আসে, শিক্ষার মধ্য দিয়ে কম বেশি হয়ে যায়। যে শিশু ভূমিষ্ঠ হলো সেই জানে না সামনে আগুন, সামনে সাপ, সামনে কি, এটা কত ভয়ঙ্কর। সে সেটা স্পর্শ করে, কারণ সে জানে না, তার মধ্যে সেই সাহসটা থাকে। মানুষ তাদেরকেই স্মরণ রাখে যারা মনুষ্যত্ববোধ সম্পন্ন এবং মানবিকতা সম্পন্ন, পৃথিবীর জন্য কিছু অবদান রেখে গেছে, সেরকম মানুষদেরকে স্মরণ রাখে, সেরকম নেতৃত্ব থেকে স্মরণ রাখে। পৃথিবীর রাজা, বাদশাহ, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বহু গেছে, বহু আসবে, অসংখ্য অগণিত, তাদের কথা মানুষ স্মরণ রাখে না। কিন্তু একজন মানুষ যিনি সমাজের জন্য, পৃথিবীর জন্য কল্যাণকর কিছু অবদান রেখে গেছেন, যেটা অনির্দিষ্টকাল পর্যন্ত, ইনফিনিটি পর্যন্ত চলবে, তাদেরকে মানুষ স্মরণ রাখে। সেরকম অনেক বিজ্ঞানীর কথা আপনারা জানেন, অনেক কবি সাহিত্যিকের কথা আপনারা জানেন, অনেক চিত্রকরের কথা জানেন, অনেক সায়েন্টিস্টের কথা জানেন, যারা সমাজ বিনির্মাণের জন্য কাজ করে গেছে। একজন ফিলোসফার সমাজকে, রাষ্ট্রকে, বিশ্বকে দর্শন দিয়ে পরিচালিত করে। আপনারা শিক্ষকরা এক একজন ফিলোসফার ছাত্রদের কাছে। আপনারা সেরকম দর্শন দিয়ে, মূল্যবোধ দিয়ে, আচার আচরণ দিয়ে আপনাদের ছাত্রদেরকে ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করবেন, মনুষ্যত্ববোধ মানুষের জন্য, মানবিকতা সম্পন্ন গুণাবলী নিয়ে যেন তারা বড় হতে পারে। আমি এর বেশি কিছু বলতে চাই না, কারণ এর বেশি জ্ঞান বিতরণের মতো আমার ক্ষমতা নেই, দক্ষতা নেই। যাই হোক, আজকের এই সামাজিক অনুষ্ঠানে আমি আমার শিক্ষকদেরকে শ্রদ্ধা জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। যাই হোক, আমার এই বৃদ্ধ বয়সে আমি আমার চাইতেও বৃদ্ধ আমার শিক্ষকদেরকে আজকে এই সুযোগে দেখতে পেলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এবং পরিবার প্রথম বিদ্যালয়, তারপরে শিক্ষালয় হচ্ছে দ্বিতীয় বিদ্যালয়। পরিবারের শিক্ষাটাই প্রধান। যারা বিদ্যালয়ে শিক্ষাদান করেন তাদেরকে অনুরোধ করব যাতে পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শনের জন্য এবং পারিবারিক শিক্ষা অর্জনের জন্য ছাত্রদেরকে উপদেশ দেন, পরামর্শ দেন। পারিবারিক শিক্ষা, নৈতিকতার শিক্ষা, মূল্যবোধের শিক্ষা একজন মানুষকে প্রকৃত মনুষ্যত্ববোধ সম্পন্ন মানুষে পরিণত করে।
ছবি লইয়ন আর দেড় হাজার লইয়ন।
সেই শিক্ষা যত বেশি হবে তত মানবিক একটি রাষ্ট্র, সমাজ বিনির্মাণ হবে। সুতরাং একটা বেটার হিউম্যান বিইং হওয়ার জন্য, সবসময় হিউম্যান কোয়ালিটি অর্জন করার জন্য মানবিক, নৈতিক, ধর্মীয় মূল্যবোধ সম্পর্ক, আচার আচরণ এবং সংস্কৃতি আমাদেরকে চর্চা করতে হবে। তাহলেই প্রকৃত একজন মানুষ হওয়া যাবে। ধনবান মানুষ পৃথিবীতে অনেক আছে, কিন্তু সত্যিকার অর্থে তাদের মধ্যে কয়জন মানুষ মনুষ্যত্ববোধ নিয়ে থাকে? সমাজের অনেক উচ্চ স্তরে অনেক বিদ্বান মানুষ আছে, তাদের মধ্যে অনেকেই আছেন প্রকৃতপক্ষে মনুষ্যত্ববোধ নিয়ে সমাজে ভূমিকা রাখছে দেখা যায় না। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, শক্তিশালী মানুষ আছেন, পদ পদবীধারী মানুষ আছেন, সারা পৃথিবীব্যাপী অনেকেই আছেন, তাদের মধ্যে কয়জন মানবিক নেতৃত্ব দিয়ে রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দেয়, তাদের সংখ্যাও খুব কম।